আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি। গায়ে হলুদে যাচ্ছি। গতকালকে আপনাদের রিলে জানিয়েছিলাম যে গায়ে হলুদে যাব, এই জন্য সুন্দর করে শাড়ি শুড়ি পরে রেডি হয়ে গেছি। আমাদের বিল্ডিংয়েরই ছেলে, নাম হচ্ছে সাকিব। আমাদের বিল্ডিংয়ের নিচে রয়েছে কমিটি সেন্টার, ওই কমিটি সেন্টারে আয়োজন করা হয়েছে। এই যে আমরা সবাই মোটামুটি চলে আসছি। আর আমাদের এই শাড়িটা ভাবি গিফট করেছে গায়ে হলুদ উপলক্ষে। যে দেখি সব সাজিয়ে রাখা আছে একদম, কেক, পুডিং, 2-3 রকমের পিঠা, পায়েস, তারপরে ফ্রুটস দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে গুছানো হয়েছে। পরে আমরা সবাই দাঁড়িয়ে একসাথে ছবি তুললাম। এই যে আমরা সবাই বসে রয়েছি, আরও কয়েকজন আসতে বাকি ছিল, দেরি হয়ে গেছে ভাবিদের আসতে। বলছিল 7টায় আসতে, আমি আবার সবসময়ই করি যে সময় যে সময় বলে সেই সময় যাওয়ার আর কি। এই যে ছেলের নাম হচ্ছে সাকিব, ওকে স্টেজে আনবে, সব নাচানাচি করে নিয়ে আসতেছে। এগুলো হচ্ছে সাকিবের ফ্রেন্ড সব। কি নাচানাচি করছে। গতকালকে তো আমরা রাত্রে 1টার পরে বাসায় আসছি। জামাইও নাচতেছে, সব বলতেছে তোমাকেও নাচতে হবে, ওর ফ্রেন্ডরা। পরে ও নাচানাচি করতেছে। তারপরে একে একে সবাই গায়ে হলুদ দিতেছে আর কি। এটা ওর ফ্রেন্ড, ফ্রেন্ডের ওয়াইফ। ওই লাইটের কারণে ভিডিওটা একটু যেন কেমন আমার আসছে। এটা ওর বাবা মা, আর পাশে হচ্ছে ওর বোন। এই যে এটা হচ্ছে ওর বোন। জোড়া জোড়ায় সবাই যাচ্ছে, অনেকে হাজব্যান্ড আসছে নাই। তারপরে হচ্ছে আপনার ভাইও কালকে যেতে পারে নাই, আমিও একা গিয়েছি। ইনশাল্লাহ বৌভাতে আমরা যাব। এই যে ভাবিরা সব দিচ্ছে, সবাই যে যার মতন জোড়া জোড়া নিয়ে আমরা সবাই গিয়েছিলাম। আমি আর আরেকটা ভাবি গিয়েছি। তখন আমি যখন ওকে কেক কাটাতে চাই, বললাম আন্টি কেকটা আপনাদের বৌমা আসতেছে, তখন জানলাম যে ও বৌমা আসতেছে। মানে সারপ্রাইজ হয়ে গেছি যে। পরে বলছে আন্টি আমরা একটু ছবি তুলবো, পরে ছবি তুলছে। তারপর আমরা খাওয়া দিয়ে, পায়েস খাওয়াই দিয়ে চলে আসছি।
তারপরে এই আওয়াজ পেলাম যে বউ আসতেছে। সে অনেকক্ষণ ধরে আমরা দাঁড়িয়ে আছি, ভিডিও করব, ফুল ছিটাবো, বউ আসছে। যেহেতু হঠাৎ করে জানছি যে বউ আসতেছে, বেশ অনেকক্ষণ আমাদের ওয়েট করতে হয়েছে। তখন আমরা খাওয়া দাওয়া করি নাই, ভাবছি যে আগে বউর সাথে দেখা করে নিই, তারপরে আমরা যাব খাওয়া দাওয়া করতে। তো এইসব করতে করতে বেশ অনেক সময় হয়ে গেছে। এই যে বউ চলে আসছে, জামাই বউ একসাথে আবার স্টেজে আসতেছে। সাকিবের ফ্রেন্ডরা তো নাচানাচি করতে করতে ফাটাই দিয়েছে একদম। নেক্সট রিলে আপনাদেরকে একটু দেখাতে চাই, তখন দিব। এই বউ নাচতেছে, আবার লজ্জাও পায় সে, নতুন না, স্বাভাবিক লজ্জা তো একটু পাবেই। আর সরি, আমার একটু ঠান্ডা লেগে গেছে, বুঝলাম না কি কারণে। এই যে খুব সুন্দর বউ, জামাই বউ মানিয়েছে মাশাআল্লাহ অনেক। সবাই দোয়া করবেন ওদের জন্য। পরে সবাই একে একে ছবি তুলতেছে। এগুলো অবশ্য মেয়ে পক্ষে ছেলে পক্ষে মিলাই ঝিলাই রয়েছে। তারপর আমরা খাওয়া দাওয়া করতে গেলাম সবাই একসাথে। খুব মজা লাগছে খেতে, ঠান্ডার ভিতরে গরম গরম সব খাবার, একদম অসাধারণ রান্না হয়েছিল। এই ভাবিটার ছেলের বিয়ে ছিল, সেদিন যেতে পারি না, ভাবি শাড়ি নিয়ে আসছিল, তখন নিয়েছি, পরে যে দিয়ে আসি। যেহেতু আমি থাকবো না, ওই শাড়িটা থাকলে আরেকজনকে দিতে পারবে ভাবি। ভাবির বউটাকে এখনও দেখি নাই, ইনশাল্লাহ বউ ভাতের দিনও আসবে, তখন দেখবো ওকে। আমরা আবার সবাই বলছি খাবারটা অনেক মজা হয়েছে। আমি আবার ওই ভাবিকেও বলতেছিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।